বাইরে তো বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টির মধ্যে ভাজা পোড়া খেতে তো বেশ ভালোই লাগে। প্রতিদিনে আবার একরকম ভাজা পোড়া খেতে ভালো লাগে না, তাই আজকে লুডুসের পাকোড়া তৈরি করব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে লুডুসের পাকোড়া তৈরি করার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, তারপর একটু জিরার গুঁড়া নিয়েছি। আর প্যাকেটের মধ্যেই লুডুসটা আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন লুডুসের মশলাটা দিয়ে দিব, কারণ বাচ্চারা তো এমনিতেই লুডুস খেতে পছন্দ করে, প্রতিদিনই লুডুস দিলে প্রতিদিনই খেয়ে নেবে। তা আমি ভাবলাম বাচ্চাদেরকে লুডুস রান্না করে না দিয়ে একটু পাকোড়া বানিয়ে দেই, ওরাও একটু ভিন্ন রকম খাবারের স্বাদ পাইলো, আমারও সাথে সন্ধ্যার নাস্তাটা হয়ে গেল। এক ঢেলে দুই পাখি মেরে দিলাম। কেমন হবে বলেন তো? এখন ভালো করে মেখে নিচ্ছি যাতে একটু গুঁড়ো নরম নরম হয়ে আসে। তারপর এখানে একটা ডিম আমি অ্যাড করব, সয়া সস দিয়ে দিলাম একটু, এটা বাসায় থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। এখন একটা ডিম দিয়ে দিলাম, একটু চিনিও দিয়ে দিলাম, কারণ যদি ঝাল হয় একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ভাব হবে, বাচ্চারা খাবে। আমার চাইতে তো বাচ্চাদের খাওয়াটাই বেশি দরকার, তাই না? তাই এখন আবার একটু চালের আটা দিয়ে দিলাম। চালের আটা দিলে কিন্তু যে কোনো ভাজা পোড়া জিনিসটা মুচমুচে হয়, এই জন্য আর কি চালের আটা দেওয়া হয়। অনেকে চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমার বাসা অত নেই আর আমার জমিদারি অত খাবারও নেই। আমি যেভাবে ঘরে তৈরি করি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি যেগুলো এই যে পেঁয়াজু যেভাবে তৈরি করেন ওইভাবে বানিয়ে নেবেন। এখন বানাইলাম তো সেটা ঠিক আছে, কিন্তু টমেটো সস ছাড়া তো এইসব ভাজা পোড়া খেতে তেমন ভালো লাগে না। এখন টমেটো সসের বোতল ফ্রিজে যে দেখি সসের বোতলে সস নেই, তাহলে বলেন কেমনটা লাগে। একেবারে বোতলের সাথে যুদ্ধ মুদ্ধ করে একটু হলেও পাইছি। এগুলো কিন্তু একবারে লো হিটে করে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, পুড়ে যাবে। তাই একটু সাবধানে ধীরে ধীরে চুলার আঁচ লো হিটে দিয়ে ভেজে নেবেন। এখন দেখেন এই যে আমার যুদ্ধটা দেখেন কি অবস্থাটা, যে টমেটো সস ছাড়া তো এটা বেশি খেতে ভালো লাগবে না। যত টমেটো সস দিয়ে এটা খাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। এত মজা হয়েছিল সেটা বলার বাইরে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।